এই জিনিসটাকে কে কে চেনো? এটা হচ্ছে পটলের লতি, মানে পটলের গাছ। এই লতিগুলো খুব ভালো, একটু তেতো হয় খেতে, কিন্তু যাদের জ্বর বা মুখে অরুচি, খেতে ইচ্ছে করে না, তাদের জন্য এটা খুব কাজের। আমি এখানে কেটে নিয়েছি, তার সাথে কিছু আলুও কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা। একটা কড়াইতে তেল গরম করে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিলাম একটু কালো জিরে। এটা শুক্তো মতনও খাওয়া যায়, আবার চচ্চড়ি করেও খাওয়া যায়, যে যেভাবে খেতে ভালোবাসে। তারপর আমি লম্বা করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে মিক্স করে দিলাম। তেলের মধ্যে ভালোভাবে আলুগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। আলু একটু লাল লাল হবে এবং আলুটাও নরম হয়ে আসবে। ডাঁটাগুলো একটু শক্তও থাকে, কিন্তু কচি ডাঁটা হলে সেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলু ভাজা ভাজা হয়ে আসলে আমি এরপরে দিয়ে দেব কেটে রাখা সেই লতিগুলো। এগুলো কিন্তু খুব তিতো নয়, কিন্তু একটু তেতো স্বাদেরই হয়, সেই কারণে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং লবণ। নুনটা স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। আস্তে আস্তে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবো, যাতে ডাঁটা এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি একটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ওই সর্ষে এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে গুলে পরিমাণ মতন, যাতে দেখে নিতে হবে কতটা জল দেওয়া যায়, কারণ আলুটাও সেদ্ধ হবে, ডাঁটাটাও সেদ্ধ হবে। আমি একটু এর মধ্যে ছোটো ছোটো বড়িও ভেজে নিলাম। বড়ি দিয়ে বেশ ভালো লাগে খেতে। এটা একটু ঝোল ঝোলও রাখা যায়, আবার একদম শুকনো করেও খাওয়া যায়। তো বড়িগুলো ভেজে দেখো আমি এখানে লাল করে ভেজে তুলে নিলাম। এবার আবার ঢাকাটা খুলে দেখতে হবে যে সবজি থেকে তার একটা নিজস্ব জল বেরিয়েছে। তার উপরে আমি দিয়ে দিলাম এই সর্ষে লঙ্কা বাটাটা এবং বড়িটাও একসাথেই দিয়ে দিচ্ছি, যাতে বড়িটার মধ্যেও সেই মশলাগুলো ঢোকে এবং বড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে সামান্য একটু এর মধ্যে মিষ্টি দিয়ে এটাকে আবার খানিকটা জল মিশিয়ে ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি মোটামুটি 5 মিনিট মতন রান্না হতে দেব। 5 মিনিট পর এর সাথে সামান্য একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। যদি ঘি নাও দিতে চাও তাহলে তোমরা কাঁচা সর্ষের তেল অ্যাড করতে পারো। আমি এখানে আজকে কাঁচা সর্ষের তেল অ্যাড করব ওপর থেকে। যেহেতু আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা সর্ষের তেল মিক্স করলে খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ আসবে। এই তরকারিটা বা এই তিতের চচ্চড়িটা এত টেস্টি হয়, তোমরাও করে দেখো।